সিদ্দিক আকবর প্রত্যেক দিনের মতো আবার সকালে সবার আগে ঘুম থেকে উঠা ওযু বানায়। জোরে, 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 জোরে। সবার আগে মসজিদে নববীর দিকে দৌড়ায়, দিকে দৌড়ায়। মদিনাবাসী কয়, "যান কো?" কয়, "মসজিদে।" "আপনি না জান্নাতি?" কয়, "হ।" তো যাবা মসজিদে যান কিন্তু? আমরা তো নামাজ পড়ি জান্নাত পাওয়ার লাই, আপনি মসজিদে যাচ্ছেন কেন? জান্নাত তো পেয়ে গেছেন। সিদ্দিক আকবর বলে, আমি তো জান্নাত পাওয়ার জন্য নামাজ পড়ি নাই রে, আমি তো আমার মওলাকে খুশি করার জন্য নামাজ পড়ি। এবার জান্নাতকে প্রশ্ন করেন, জান্নাত আমারে চাস নাই, উনারে চাইলি কেন? একটা কথাই জান্নাত উত্তর দেয়, জান্নাত বলে, যে আমারে খোঁজে আমি তারে খুঁজি না, যে আমার মওলারে খোঁজে আমি তারে খুঁজি। সেজন্য পৃথিবীর সফল তারাই হয়েছে যারা মওলাকে পেয়েছে। আর সেই মওলাকে পাওয়ার জন্য, যেহেতু ঠিকানা আমরা জানি না, আল্লাহ তাআলা নিজেই সহযোগিতা করে আমাদের জন্য একটা রসুল পাঠিয়ে দিয়েছে। এই রসুলকে দিয়ে আল্লাহ কোরআন দিয়ে দিয়েছেন। আমি কি বুঝাতে পেরেছি? সেজন্য আল্লাহ তাআলা বলেছেন, "ওয়াকুনু মাআস সাদিকিন।" এটা ছাড়া কখনো, তরবিয়ত ছাড়া কখনো শিক্ষা মোকাম্মেল।